আসসালামু আলাইকুম। আজকে যে দিনটাই আপনাদের সাথে কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন, 5ই আগস্ট বাংলাদেশের রাজনীতির ইতিহাস একেবারে পাল্টে দেওয়ার মতন একটা দিন। এই দিনে কি কি ঘটেছে, এক বছর আগের ঘটনা, সেগুলো প্রত্যেকেই আপনারা জানেন, না জানার কোনো কারণ নেই। কী কারণে ঘটেছে সেই কারণ নিয়ে নানা রকম দ্বিমত থাকতে পারে, কিন্তু ঘটনা ঘটেছে যা বাংলাদেশের ইতিহাসে ঘটেনি। বাংলাদেশের ইতিহাসে যেটি ঘটেছে সেটা হচ্ছে একটা স্বাধীনতার পর্ব। সেই পর্বের একটা দেশ ভাগ হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, নতুন মানচিত্র, নতুন পতাকা উঠেছে, সব কিছু হয়েছে। কিন্তু সেটা হচ্ছে আরেকটা দেশের সাথে একটা যুদ্ধ, দুই দেশের যুদ্ধ বলা যায়, স্বাধীনতার যুদ্ধ। কিন্তু রাজনৈতিক গণঅভ্যুত্থানের এইরকম ইতিহাস যার মধ্য দিয়ে একটা সরকারের পতন, এটা ঘটেনি। ৬৯-এ গণঅভ্যুত্থান হয়েছে, কিন্তু সরকারের পতন ঘটেনি, সরকারের ভিত্তি নড়ে গেছে। তারপরে ৭১-এর মুক্তিযুদ্ধ। কিন্তু আজকের দিনে যেই ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে একটা সফল অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা রাজনৈতিক পট পরিবর্তন, এটা দরকার ছিল। বাংলাদেশের স্বাধীনতার এই ৫৩-৫৪ বছর বয়সে বাংলাদেশ যে পর্যায়ে উপনীত হয়েছিল সেটা একটা ভয়ঙ্কর একটা দানব রাষ্ট্রে পরিণত হচ্ছিল, যেখানে গণতন্ত্র নেই, যেখানে মত প্রকাশের স্বাধীনতা নেই, যেখানে ছিল স্বেচ্ছাচারিতা। এক ব্যক্তি ক্ষমতায় থাকবে এবং যা খুশি তাই সে করতে পারবে, এমন নিরঙ্কুশ ক্ষমতা নিয়ে এক ধরনের স্বৈরতন্ত্র, স্বেচ্ছাতন্ত্র, তার একটা অবসান। এবং সেই অবসান ঘটাতে কমপক্ষে অন্তত ১৫ বছর সময় লেগেছে। বাংলাদেশের দুর্ভাগ্য হলো এই, যদি ১৫ বছরের আগের শাসনগুলো যদি পর্যালোচনা করেন, সেগুলো কোনো না কোনো ফরম্যাটে এক ধরনের স্বৈরতন্ত্র ছিল। কিন্তু একেবারেই আমি টানা ১৫ বছর ক্ষমতায় থাকব, কিছু উন্নয়নের কথা বলবো, আবার সেই উন্নয়নের আড়ালে থাকবে ব্যাপক লুটপাট, এরকম পরিস্থিতি, এবং যার কোনো প্রতিবাদ থাকবে না, যেখানে বিরোধী দলকে পঙ্গু করা হবে, নতুন একটি বিরোধী দল তৈরি করে একটা ফেব্রিকেটেড একটা গণতন্ত্রের আবহ তৈরি করা, এগুলো বাংলাদেশকে একেবারে সম্মান, গণতন্ত্রের ইতিহাস, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সব কিছুকে ভুলুণ্ঠিত করছিল। সেই রকম একটি অবস্থায় একটি অভ্যুত্থান সংঘটিত হয়েছে, যেই অভ্যুত্থানের এমন একটি পর্ব যে বাংলাদেশের প্রায় অধিকাংশ ঘর থেকে মানুষ বের হয়ে এসে অভ্যুত্থানে সামিল হয় এবং একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়। মুক্তিযুদ্ধের সময় যেরকম একটি পরিস্থিতি তৈরি হয়েছিল, সেটার আর একটা প্রেক্ষাপট আর এই প্রেক্ষাপটটা একেবারেই সম্পূর্ণ ভিন্ন। সেই ইতিহাস বদলে দেওয়ার ঐতিহাসিক ৫ই আগস্ট আজকে। এই দিনে বিদায় নিয়েছিল ক্ষমতার মসনদ থেকে শেখ হাসিনা। বিদায় নিয়ে দেশে থাকতে পারেননি তিনি, তাকে পালিয়ে যেতে হয়েছিল ভারতে। এখনো পর্যন্ত তিনি দিল্লির আশ্রয়ে আছেন এবং তার এখন বিচার চলছে। এই পরিবর্তন ঘটাতে যে বহু মানুষ প্রাণ দিয়েছে, বহু মানুষ হতাহত হয়েছে, যার সঠিক সংখ্যা এখনো কেউ জানে না। ২,০০০, ১৮০০, ১৫০০ নাকি ২,০০০-এর বেশি, কম বেশি বলা যায় ২,০০০ মানুষ জীবন দিয়েছে এবং ২৫-৩০ হাজার মানুষ আহত হয়েছে। দেশের ভেতরে এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে সংঘাত, একেবারে গৃহযুদ্ধের মতো, এটি কখনো ঘটেনি। রীতিমতো সরাসরি গুলি করে নির্বিচারে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এই ৫ই আগস্টকে ঘিরে। তার আগে এবং ৫ই আগস্ট পর্যন্ত বলা চলে গণহত্যা সংঘটিত হয়েছে। তো এই পরিবর্তনের ইতিহাস আপনারা সবাই জানেন, কিন্তু এর অপর পিঠে দুঃখের ইতিহাসও আছে। দুঃখের ইতিহাসটা হলো এই যে একটা বিশাল পট পরিবর্তন হলো, এই পট পরিবর্তনের পর কি কি পরিবর্তন হলো, সেই পরিবর্তনগুলো কিন্তু এখনো মানুষের প্রত্যাশা পূরণ হয়নি। একটা আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছে, একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের প্রেক্ষাপট তৈরি হয়েছে, কিন্তু সেই প্রেক্ষাপটটা নানাভাবে এখনো পর্যন্ত সংশয়ের মধ্যে আছে। এখনো আমরা নিশ্চিতভাবে জানি না যে বাংলাদেশে আগামী নির্বাচনটা কিভাবে নিরপেক্ষ হবে, কিভাবে সুষ্ঠু হবে এবং মানুষ মুক্তভাবে সেই নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না, ভোট দিতে পারবে কিনা, ভোট কাউন্ট হবে কিনা, এখনো কিন্তু নিশ্চিত হওয়া যায়নি। আবার রাজনৈতিক শাসন ব্যবস্থায় ফেরার একটা শঙ্কা, অন্যদিকে মানুষের অধিকার আসলো কিনা, গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো কিনা, সর্বস্তরে একটা যেই পরিবর্তনের ঢেউ, সেই ঢেউ লাগলো কিনা, সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে প্রশাসন, পুলিশ, সকল ক্ষেত্রে সেই একই কাঠামোর মধ্যে আছে, একই ধরনের নিপীড়ক, একই ধরনের দুর্নীতি ব্যবস্থা, একই ধরনের ঘুষের ব্যবস্থা, একইভাবে মানুষের যেই অর্থনৈতিক দুরবস্থার চিত্র সেগুলো কিন্তু বহাল আছে। মানুষের কর্মসংস্থান বাড়েনি, বিনিয়োগ বাড়েনি, নতুন অর্থনৈতিক সম্ভাবনা হয়নি। কোনো কোনো ক্ষেত্রে পজিটিভ আছে, প্রবাসীরা বিপুলভাবে রেমিটেন্স পাঠাচ্ছেন, যার কারণে অর্থনীতিটা ভালো আছে। রপ্তানিও কিছুটা বেড়েছে, তার মধ্যে আবার শঙ্কাও আছে, কিন্তু জিনিসপত্রের দাম কাঙ্ক্ষিত ভাবে নিয়ন্ত্রণে আসেনি। তার মানে মানুষের অর্থনৈতিক দুরবস্থা বেড়েছে, বেকারত্ব বেড়েছে, মানুষের ক্রয় ক্ষমতা বাড়েনি, কর্মসংস্থান বাড়েনি। এগুলো হচ্ছে দুর্দশার চিত্র। অন্যদিকে প্রশাসন, পুলিশ, রাষ্ট্রের বিভিন্ন কাঠামোর মধ্যে যে কাঙ্ক্ষিত একটা পরিবর্তন, সেই পরিবর্তনের মধ্য দিয়ে আরও গণমুখী হওয়া, আরও দুর্নীতিমুক্ত হওয়া, ঘুষ মুক্ত হওয়া, সেই প্রবণতাগুলো আসেনি। বিচার চলছে, বিচারের ব্যাপারটাও ধীর গতি দেখা যাচ্ছে যে এত মানুষের মৃত্যুর পরও এখনো পর্যন্ত সেই বিচারের আসামিরা অধিকাংশই পলাতক, অল্প কিছু আসামি আছে। সেই বিচারটাও বলা যায় যে একেবারে পরিপূর্ণ হয়েছে তাও না, তবে সেটারও একটা সম্ভাবনা আছে। মানুষের যেই প্রত্যাশা ছিল যে রাজনীতিতে একটা পরিবর্তন আসবে, মানুষের মধ্যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা তীব্র হবে এবং সবাই তার অধিকার পাবে, কিন্তু দেখা যাচ্ছে ব্যাপকভাবে দুর্নীতি, দখলবাজি, সেই তার কালো থাবায় বহু মানুষ এখন হতাশ। বহু মানুষের মধ্যে এমন প্রশ্ন আসছে যে এই পরিবর্তন হলে কি লাভ হলো, পরিবর্তন তো আসেনি। সেই চাঁদাবাজি, সেই দখলবাজি, সেই দুর্নীতি, সেই অপশাসন, সেই মাস্তানি, সেই দৌরাত্ম্য, সেই শক্তির যে মহড়া, সেগুলো চলছে, সেগুলো শুধুমাত্র রং বদলেছে, কিন্তু বাকিটা পরিবর্তন হয়নি। এখানে এক ধরনের ব্যর্থতা আছে, যারা গণ অভ্যুত্থানের সামনের সারিতে ছিল, যাদের পিছনে আম জনতা ছিল, তারা নিজেরা একটা রাজনৈতিক দল করার মধ্য দিয়ে তারাও একটা রাজনৈতিক পক্ষ হবার ফলে সকল জাতিকে নেতৃত্ব দেওয়ার মতন যেই একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল তরুণদের মাঝে বা তরুণদের নেতৃত্বে, সেই আকাঙ্ক্ষাটাও কিন্তু ভুলুণ্ঠিত, যার কারণে এখন দেখা যাচ্ছে যে তরুণদের সেই দল কিন্তু সাড়া ফেলতে পারেনি, তাদেরকে নিয়ে প্রত্যাশা জন্ম দিতে পারেনি যে না, তাদের নেতৃত্বে পরিবর্তন হবে। অন্যদিকে প্রথাগতভাবে বিএনপি তার অবস্থানে আছে, বিএনপির মধ্যে যথেষ্ট পরিবর্তন হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বিএনপি তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সেই নিজেদের যে গণতন্ত্রের চর্চা সেটা হয়নি। বরং কে ক্ষমতাবান হবে, কে মন্ত্রী হবে, কে এমপি হবে, কে বড় পদ হয়ে ক্ষমতা পাবে তার একটা উন্মুক্ত প্রতিযোগিতাও দলের মধ্যে দেখা যাচ্ছে। ফলে বিএনপিকে নিয়ে যেমন প্রত্যাশা আছে যে একটা বড় রাজনৈতিক দল ক্ষমতায় আসলে একটা স্থিতিশীলতা আসবে, আবার মানুষের মধ্যে হতাশাও আছে। অন্যদিকে জামাত ইসলাম তুলনামূলকভাবে আগের চেয়ে সংগঠিত অবস্থানে আছে, তার একটা জনপ্রিয়তা আছে, তাকে নিয়ে মানুষ চিন্তাও করছে যে একটা সৎ মানুষের শাসন হবে, কিন্তু পাশাপাশি তার রাজনৈতিক ভূমিকা নিয়েও সমালোচনা আছে। এখনো বলা হয় যে জামাত ইসলাম ৭১ সম্পর্কে তার অবস্থানটা পরিষ্কার করেনি, ৭১-এ তাদের যে ভুল সেই স্বীকারোক্তিটা নেই। যেমন আওয়ামী লীগের পক্ষ থেকে কখনো বলা হয় না যে তাদের একটা চরম ভুল হয়েছে, তারা ক্ষমা প্রার্থী বা অনুশোচনা, সেটা যেমন নেই, জামাতের মধ্যেও কিন্তু প্রকাশ্যে সেই বক্তব্যটা না থাকার কারণে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ স্বীকার করে নিয়ে যে ক্ষমতায় আসার একটা আকাঙ্ক্ষা বা ক্ষমতায় আসবে, মানুষের একটা জনসমর্থন থাকবে, সেই জায়গাটাও কিন্তু আবার রুদ্ধ হয়ে আছে। অন্যদিকে বেশ কিছু শক্তি ইসলামের নামে, তৌহিদি জনতার নামে তার উত্থান, তার মব এমনভাবে তারা দাবি দাওয়া উত্থাপন করছে, এমনভাবে তারা বিভিন্ন জায়গায় মহড়া দিচ্ছে, তাতে মুক্ত বুদ্ধির সংস্কৃতির চর্চা সেগুলো একটা প্রশ্নের মুখে পড়েছে। এগুলো নিয়েও বড় ধরনের একটা শঙ্কা আছে যে তাহলে কি দেশ গণতন্ত্রের বদলে এক ধরনের উগ্রবাদিতার দিকে ঝুঁকে পড়লো? এই নিয়েও কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে উদ্বেগ উৎকণ্ঠা আছে। সব মিলিয়ে কিন্তু এক বছরে একটা স্বৈর শাসনের পতনের পটভূমি তৈরি হয়েছে, কিন্তু বলা যাবে না যে এই প্রত্যাশাগুলো, লক্ষ্যগুলো সেগুলো পূরণ হয়েছে। ফলে এখনো একটা মিশ্র একটি অনুভূতি সবার মধ্যে যে এই যে পরিবর্তন, এই পরিবর্তনের মধ্য দিয়ে কি আমরা কাঙ্ক্ষিত লক্ষ্য আমাদের পূরণ হলো কিনা। যেমন ৭১-এর মুক্তিযুদ্ধ মধ্য দিয়ে আমাদের লক্ষ্য পূরণ হয়নি বলে গত ৫৩ বছরে আমাদের হাহাকার যে আমাদের গণতন্ত্র আসলো না, আমাদের অর্থনৈতিক মুক্তি আসলো না, ঠিক একইভাবে ৫ই আগস্টের এই পট পরিবর্তনের পর এখনো পর্যন্ত এক বছরে নানা রকম কিন্তু শঙ্কা, নানা রকম হতাশা আছে, আবার প্রত্যাশাও আছে। একটা মিশ্র অনুভূতি নিয়ে আজকে আমরা এক বছরের স্বৈরাচার পতনের এক বছরে আমরা পদার্পণ করলাম। অন্তত এই প্রত্যাশাটা যদি সবাই মিলে, সব রাজনৈতিক দল যারা আগামী দিনে ক্ষমতায় যাবে তারা যদি প্রতিষ্ঠা করেন যে বাংলাদেশের মাটিতে আর কখনো স্বৈরাচার আসবে না, স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে না, ভোট হবে ভোটের মতন, ভোট হবে মুক্ত, অবাধ, নিরপেক্ষ, সবাই যাতে ভোট দিতে পারে এবং মানুষের ভোটগুলো যাতে কাউন্ট করে, এই অধিকারটা, এই ব্যবস্থাটা যদি আজকে প্রতিষ্ঠিত হয় সামনের দিনে, তাহলে অন্তত 5ই আগস্ট এই ঐতিহাসিক পট পরিবর্তন, নতুন একটি রাজনৈতিক অভ্যুদয়, সেটি হয়তো সফল হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।